বলতে সাংগঠনিক ব্যাপারটা নিয়ে আমরা খুবই চিন্তিত, সাংগঠনিক ব্যাপারে আমরা ভাবছি। এ বাদে আমাদের ঠিকাদার সমাজের দীর্ঘদিনের দাবি যে যেসব টেন্ডার হয়ে গেছে দীর্ঘদিন আগে, তার পেমেন্ট, সরকারি পেমেন্ট আমরা এখনো পর্যন্ত পাইনি। বহু টাকা, কোটি কোটি টাকা আমাদের বিভিন্ন দপ্তরে আটকে আছে।
সব দপ্তরে
জেলা পরিষদ, Pathashree, S R D A, P W D, roads, irrigation, public health, সমস্ত দপ্তরে টাকা আটকে আছে। এবং আমরা ঠিকাদাররা দেশের অগ্রগতির স্বার্থে, আমরা উন্নয়নের স্বার্থে কাজ করেছি এবং আমরা তো দেশের কর্মযোগ্যের অংশীদার। সেখান থেকে আমরা কাজ করার পর বিনিময়ে আমরা যে পুঁজি নিবেশ করে আমরা তো তার বিনিময়ে আমরা তো আমাদের টাকা ফেরত চাইব এবং কিছু লভ্যাংশ আমাদের সামাজিক দায়বদ্ধতার পরেও আমাদের সংসার প্রতিপালন করার জন্য চাইব। সেটুকু যদি না পাই, আমাদের দুঃখের শেষ থাকে না।
এবং বিশেষ করে ব্লক ব্লক পর্যায়ে এমজি এনার্জি স্কিমে আমাদের জেলায় প্রচুর টাকা বাকি রয়েছে, প্রায় তিনশো কোটি টাকার উপর। তারা একটা আলাদা সংগঠনে লড়ছে। আমরা যারা রোডস, পিডব্লিউডি, ইরিগেশন, জেলা পরিষদ, W B S R D S, C O H, public health engineering, mechanical, civil, এরা এদের আমাদের প্রায় সংখ্যা তিনশোর কাছাকাছি। তার মধ্যে আমাদের আজকে মেম্বারশিপ যারা করেছে সেটা প্রায় একশো আশির কাছাকাছি। উপস্থিতির সংখ্যা আজকে একশো কুড়ি জন।
সংখ্যা দিন দিন বাড়ছে। আমাদের এই যে প্রফেশন, ঠিকাদারি প্রফেশন, আগে একটা এনলিস্টমেন্ট ছিল, যাতে করে আমাদের একটা মানে আমাদের একটা এ দিতে হতো, মানে আমাদের একটা ডিট দিতে হতো যে আমরা যদি চাকরি পাই তাহলে আমরা ঠিকাদারিটা ছেড়ে দেবো। সেই জায়গা থেকে বারো সালে আমাদের সমস্ত এনলিস্টমেন্ট ক্যান্সেল হয়ে যায়। আমরা তেরো সালে আমরা গভর্নমেন্টের কাছে আবেদন করেছিলাম, আমরা নতুন করে আবার আবেদন করব বা আপনাদের মাধ্যমে জানাতে চাই, দয়া করে আমাদের এনলিস্টমেন্টগুলো ফিরিয়ে দিন।
আছে, ওইখানে প্রত্যেকটা জেলার আমাদের সদস্যরা ওখানে অন্তর্ভুক্ত। সেখানে আমাদের মিটিং করে এটা পরবর্তী একটা দশই ডিসেম্বর একটা বড় প্রোগ্রাম হয়েছিল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। তারপরে আমাদের আরেকটা বড় প্রোগ্রাম হবে নেক্সট, আমাদের কাউন্সিল মিটিং আছে, সেইখানে এর পরবর্তী পদক্ষেপ আমরা নেব।